সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। বিশে মে দুই হাজার পঁচিশ প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবার। এখানে দেখতে পাচ্ছি এক ব্যাপারী ভাই অনেকগুলো রাখি ষাঁড় বাচ্চা নিয়ে হাটে আসছে। আমরা এই ষাঁড় বাচ্চাগুলো কেমন দামে দরে বেচাকেনা হচ্ছে আপনাদেরকে কন্টিনিউ এই দামগুলো জানানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। খামারি ভাইদের জন্য প্রচুর একটি হেল্পফুল একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ভাই এটা কি জাতের ভাই? এটা করস।
এটা করস অস্ট্রেলিয়া।
কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাইতেছি পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ
কেমন হলে সেল হবে?
হ্যাঁ
কেমন হলে সেল হবে এটা?
এ আশি ব্যাগে পঁচাত্তর ছিয়াত্তর বেছিলাম।
পঁচাত্তর ছিয়াত্তর হলে সেল করবেন।
হ্যাঁ
আজকে দাম হয়েছে আজকে কেমন?
হ্যাঁ আজকে বাহাত্তর তিয়াত্তর দাম হয়েছে।
আজকে কেমন দাম হয়েছে এটা? আজকে বাহাত্তর তিয়াত্তর দাম হয়েছে। এটা কি জাত ছিল? করস। ওটা কি?
করস করস।
ওটা সামনে জানতো ভাই।
এটা এটা হলো দেশাল সাহেল বেচা, সাহেল বেচা।
দেশাল শাহীওয়ালের বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা একশো পাঁচ দাম চাই।
একশো পাঁচ।
হ্যাঁ চা দাম।
বেশি হয়ে যায় না?
হ্যাঁ
বেশি হয়ে যায় না?
বেশি তাই বেচতে পারতেছি না।
বেশি তাহলে কি বেচতে পারবেন? কেমন হলে সেল হবে এটা?
আর আমার কিনা আমার লাভ, আমি আমি যেটা কিনবে গেছিলাম একশো পনেরো করে দাম চাইছিল, আমি আমরা কিনে আনছি না, আমরা তো কমে চাইতেছি।
হ্যাঁ, আপনারা কম চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ এ আশি হইলে ছিল।
এটা কেমন হলে সেল হবে? কেমন হলে সেল হবে এটা? আশি হলে সেল হবে। কেমন দাম হলো আজকে এটা?
হ্যাঁ পঁচাত্তর ছিয়াত্তর দাম হয়েছে, বাজার কম।
আজকে কেমন দাম হলো? বাজার ডাউন। ওটা কি সায়ল নাকি এটা?
হ্যাঁ ওইটা সাহেল বেশ।
সায়ল। এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ওইটা ওইটা একশো একশো পাঁচ দাম চাই, পঁচানব্বই ছিয়ানব্বই করে কই দেই।
এটা এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, একশো পাঁচ দাম চাচ্ছেন, পঁচানব্বই ছিয়ানব্বই হলে মোটামুটি সেল করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরটা কি? এটাও কি সায়াল?
হ্যাঁ একই একই সব একই জাত। হ্যাঁ হ্যাঁ সাহেল বাসা চারটে বাসা।
সবই সায়াল না? এটা কেমন দাম চাচ্ছেন এটা? এটা কেমন?
হ্যাঁ ওই একই দাম, একই দাম, একই।
সবই একই দাম,
হ্যাঁ পাঁচশো কম বেশ করে কেনা তো পাঁচশো এক হাজার।
পাঁচশো কম বেশি করে কেনা বেচা আছে না?
হ্যাঁ একই স্যার।
কয়টা আজকে নিয়ে আসছেন আপনি আজকে?
সাতটা আনছিলাম দুই।
সাতটা আনছেন। এখন তো পাঁচটা আছে, দুটা বিক্রি করছেন।
হ্যাঁ দুটা বিক্রি করছি।
মোটামুটি বাজার কেমন আছে আজকে?
আর বাজার নরম, একবার ডাউন, চালান গাড়িতে যাইতেছে করে।
ডাউন, একবার ডাউন চলতেছে তাই?
হ্যাঁ আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে তাহলে বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। এটা কিসের বাচ্চা এটা?
আরে বাচ্চা
মানে কি আরে বাচ্চা কি আপনার জাতে কি?
রাতে সাহেল
সায়াল। কাকা এটা কেমন দাম চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি
কেমন হলে সেল করবেন?
বাবা, এটা কেমন হলে ছাড়া যাবে এটা তো পাওয়া যায় না।
কেমন? হ্যাঁ হ্যাঁ।
ওই ষাটের নিচে কয়, কেউ কি কয় এরকম।
এটা কি এটা কি সায়াল নাকি এটা?
হ্যাঁ
এটা কেমন দাম চাচ্ছেন?
বাহাত্তর।
বাহাত্তর। এটা এটাও সায়াল নাকি?
নাও। হ্যাঁ হ্যাঁ এগুলি হ্যাঁ
সবই সায়াল নাকি? এই জোড়া কত?
এজোড়া এজোড়া একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ, একশো পাঁচচল্লিশ।
এই পাগল হয়েছিল তুই তুই পাগল হয়েছ, ও তো আবার পাগল হয়েছে। দাম কম নেই জান। ওই সত্তর নিচে কোনো হাল।